শীতকালে Tengra মাছ তো অনেকেই অনেকভাবেই খাও, কিন্তু আজকে আমি মুলো শিম দিয়ে Tengra মাছের একটা পাতলা ঝোলের recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে না আছে পেঁয়াজ, না থাকবে রসুন, আদা, কিচ্ছু না। জাস্ট একটা ভাজা মশলা দিয়ে এই ঝোলটা বানাবো। একদম শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই Tengra মাছের এই পাতলা ঝোলটা আমি বানাতে কি কি নিয়েছি। আমি প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু গায়ে হলুদ দিয়ে নেব। এই যে একটা শিঙি মাছ নিয়েছি, শিঙি মাছটা মেয়ের জন্য। যেহেতু এটা একটা পাতলা ঝোল হচ্ছে, ও বেসিক্যালি ওর ঝোলটা আমি আলাদাই করি, আলাদা সবজি দিয়ে, কিন্তু আজকে যেহেতু Tengra মাছের একটা পাতলা ঝোল বানাবো সেই জন্য মাছটা আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি শিম আর মূলো। এই মূলো শিম দিয়েই আমি আজকে মাছের ঝোলটা বানাবো। আর এদিকে যে একটা ভাজা মশলা নেব বানাবো, সেইটার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে এক টেবিল চামচ আর আট দশটা গোলমরিচ আর দু চামচ মতো জিরে গুঁড়ো নিয়ে, জিরে গুঁড়ো বলছি সরি, গোটা জিরে নিয়ে আমি এটাকে ড্রাই রোস্ট করে নেব। গোলমরিচটা যদি কেউ ঝাল আর একটু বেশি খেতে চাও গোলমরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আর শীতকালে যে কোনো গোলমরিচের রান্নাটা সর্দি কাশি সবের থেকে কিন্তু খুব আমাদেরকে প্রোটেক্ট করে গোলমরিচ, সেই জন্য শীতকালে কিন্তু গোলমরিচের ফ্লেভারের রান্না খুব ভালো লাগে। এবার এটাকে ড্রাই রোস্ট হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে এটাকে ঠান্ডা করে তারপরে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব, গুঁড়ো করে নেব মিহি করে। এবার ওই গরম কড়াইতেই আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। Tengra মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। Tengra মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য এটাকে বেশি ভাজবো না, জাস্ট একটু হালকা করে এটাকে ভেজে নেব। আমি দু ব্যাচে সম্পূর্ণ মাছগুলো ভেজে নিয়েছি। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এই যে, আর Tengra মাছ ভাজার সময় কিন্তু একটু সাবধানে থাকতে হয়, কেননা তেল ছেটায়, আমারও ছেটাচ্ছিল। এই যে দুবার করে আমার সম্পূর্ণ মাছগুলো ভাজা হয়ে গেছে। আর কড়াইটাকে সবসময় মাছ ভাজার আগে কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হয়, তাহলে মাছ লাগার কোনো ভয় থাকে না। এইবার এই মাছগুলোকে তুলে নিয়েছি, নিয়ে ঠিক জাস্ট এইটুকুনি তেলের মধ্যেই পুরো সম্পূর্ণ রান্নাটা করব। আমি এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়ন দিয়ে আমি এবার কেটে রাখা মূলো আর শিমটা দিয়ে দিয়েছি। আমার মাছের কোয়ান্টিটি অনুযায়ী আমি মূলো শিম ব্যবহার করেছি। আমি ছোট দুটো মূলো কেটে নিয়েছি আর পাঁচ সাতটা শিম কেটে নিয়েছি। এইটা যে যার মাছের কোয়ান্টিটি অনুযায়ী শিম মূলোর পরিমাণটা বাড়া কমা করবে। আমি দুটো তিনটে টুকরো আলু দিয়ে রেখেছি, এটা জাস্ট আমার মেয়ের জন্য। এইবার এই শিম আলু আর মূলোটাকে আমি ভালো করে ভেজে নেব। এটাকে কিন্তু আমি একটু ঢেকে দেবো। এখনও কিন্তু আমি নুন দিয়েছিলাম না এই পর্যন্ত। এবার আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে আমি এটাকে ভাজবো। আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো একটা টমেটো কুচি করে। আমি প্রথমেই নুন ব্যবহার করিনি, প্রথমে নুন ব্যবহার করলে এই আলু আলু মূলো আর শিমটা ভালো করে ভাজা হতো না, জল রিলিজ করে যেত। সেই জন্য আগে প্রথমে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এটাতে নুন দিয়েছি। এইবার এইটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে আমি ওই যে ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, জিরে ধনে আর গোলমরিচটাকে মিহি একটা গুঁড়ো করে নিয়েছি। এইবার এইটা এই সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। এটাতে আর কষানোর কোনো দরকার নেই, যেহেতু আমার মশলাটা ড্রাই রোস্ট করা ছিল সেই জন্য সবজিটা একদম ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে জল দিয়ে দিতে হবে। চট জলদি এবং খুব সুন্দর একটা টেস্টি রান্না। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে এই মূলো শিম দিয়ে টেংরা মাছের রেসিপিটা অসাধারণ লাগে। আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়েছি আর দিয়ে দেবো একটু নুন। আমি খানিকক্ষণ একটু ঢেকে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো এই যে ট্যাংরা মাছগুলো দিয়ে। আমার জলটা একটু কম লাগছে, আর একটু জল দিতে হবে, কেননা যে জলটা দিয়ে আমি ফুটিয়েছিলাম এখন মনে হচ্ছে ট্যাংরা মাছ অনুযায়ী জলটা একটু কম হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করব না, গরম জল। আর সব সময় যে কোনো রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা ব্যালেন্স হয়। এই যে আর একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে একটু নুনটা চেক করে একটু সামান্য নুন দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি, যেহেতু এটা সবজি দিয়ে হচ্ছে।
ব্যালেন্সটা টেস্টটা টেস্টের ব্যালেন্সটা ঠিক করার জন্য একটু চিনি দিয়েছি, এটা যারা খাবে না তারা স্কিপ করবে। এইবার এটাকে একটু দেখে নিতে হবে যে মূলোগুলো সেদ্ধ হয়েছে নাকি, এখনও সেদ্ধ হয়নি, একটু বাকি আছে। আবারও একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটাকে ঢেকে সিদ্ধ হতে দেব। আর এই ঝোলটা একটু পাতলা হবে, তবেই এই ঝোলের টেস্টটা অসাধারণ লাগে। আর জ্যান্ত টেংরা মাছ আর এরকম শিম মূলোর ঝোলটা মানে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। একদিন তোমরা বানিয়ে খেয়ে দেখো, তারপরে তোমরা জানাবে যে কেমন লাগলো। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কিন্তু জানাবে আমার এই আজকের মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে একটা সুন্দর কমেন্টস করে দিয়ে যাবে। আমি ধনে পাতা দিয়ে দিলাম, মাছের ঝোলটা আমার রেডি। এবার আমি ধনে পাতা দিয়ে আর দু তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব, যাতে ধনে পাতার ফ্লেভারটা পুরো ঝোলের মধ্যে চলে আসে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। বাড়িয়ে আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। এই যে খুব কম তেলে হেলদি একটা মাছের রেসিপি, পেঁয়াজ রসুন ছাড়া একদম সুন্দর একটা মাছের রেসিপি। শিম মূলো দিয়ে টেংরা মাছের পাতলা ঝোল আমার রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটাকে দু তিন মিনিট মতো ঢেকে রাখবো, তারপরে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। এই যে খুব কম তেলে একটা সুন্দর স্বাস্থ্যকর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটা সুন্দর কমেন্টস করে দিয়ে যেও। আর যেসব বন্ধুরা নতুন দেখছো আমার চ্যানেলটা, আমার চ্যানেলটাকে একটু লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে আর এই রেসিপিটা একটু ঝোল হবে, না হলে কিন্তু টেস্ট হবে না। এই যে সম্পূর্ণ ঝোলটা আমি এবার দিয়ে দিলাম। আমার টেংরা মাছের শিম মূলো দিয়ে টেংরা মাছের রেসিপি আমার রেডি টু সার্ভ।